সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ওয়েদারটা না, তো মেঘলা মেঘলা ওয়েদার। কাল সারা রাত না টিপ টিপ করে বৃষ্টি হয়েছে, আর ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে। এদিকে দেখো রাজস্বী সোনা এই কিছুক্ষণ হয়েছে ঘুম থেকে উঠলো, আর উঠে ওকে ব্রাশটা করিয়ে দিলাম, আর দিয়ে দেখো তো চা বসিয়েছি। তো চলো, এখানে কাল রাতে দুধ মানে ছিল না, তো রাজস্বী সোনা অল্প খেয়েছিল, আর ওর বাবাকে দিচ্ছিলাম, খায়নি, তো সেই দুধেরই চা বসিয়েছি। চলো।
তো দেখো আমি চাটা বসিয়ে দিয়েছি। এটা না আগের দিনই রাতের দুধ ছিল, তো সেই দুধের চা বসিয়ে দিয়েছি। তো দুধটা দেখতে পাচ্ছ কেমন একটা ছানা ছানা মতো হয়ে যাচ্ছে। তো দুধটা আর মানে ফেলে দেবো এত দুধ, তো গরম করে রেখেছিলাম। আমি তো দুধ খাই না যেহেতু, তো আমার অ্যাসিডিটির প্রবলেম বলে আমি খুব একটা দুধ খাই না, কিন্তু চাটা খাই ইচ্ছা হলে তখন। তো দুধটা দেখতে পাচ্ছ চা পাতাটা দেওয়ার পরে না দেখো ফেনাটা কেমন যেন মনে হচ্ছে যেন ছানা কেটে যাচ্ছে, ছানা কেটে যাচ্ছে। তো ভাগ্যটা ভালোই ছিল, দুধটা কিন্তু মানে একদম পুরোপুরিভাবে কেটে যায়নি, তো তাহলে চাটা আর খাওয়া হতো না। তো দেখো যাই হোক, এই দুধটা কি ফেলে দিতে তো পারবো না, যেহেতু পয়সা দিয়ে কেনা, দুধটা চা বানিয়ে খাওয়া হয়ে যাবে আমাদেরই। তো চলো এদিকে চাটা ভালো করে ফুটুক, আমি ওইদিকে গরম জলটা তুলে রেখেছি, গরম জলের মধ্যে একটু লেবু মিশিয়ে নিই। তো দেখো আমি ওই দুধটা বসানোর আগে আমি একটু গরম জল করে নিয়েছিলাম। আমি যে পাত্রেটা মানে সামনেতে পাই সেটাই মধ্যে দেখো লেবু জল করে খেয়ে নিচ্ছি। আর এখানে দেখো একটা গামলির মধ্যে, মানে ছোটোই গামলি, তার মধ্যে দেখো লেবুটা নিগড়ে ভালো করে গরম জলের সাথে মিশিয়ে খেয়ে নেব। এখন আমি গরম জলের মধ্যে না দুটো করে লেবু খাওয়ার চেষ্টা করি, যেহেতু এখন লেবুর দামটা একটু কম রয়েছে, তো দুটো করে খেলে কোনো অসুবিধাটাই নেই। তো তাই জন্য আমি দুটো করে লেবু খাচ্ছি। তো তোমাদের দাদাভাই যখনই আমার জন্য লেবু এনে দেয়, 6টা, 7টা, 8টা বা কোনো সময় 10টাও এনে দেয়, সেই লেবুগুলো না বেশি দিন রাখা যায় না, লেবুগুলো না কেমন একটা শুকিয়ে শুকিয়ে যায়। তো দেখো লেবুগুলো আমি জলের মধ্যে দিয়ে দিলাম, যেহেতু অনেকটা পরিমাণ গরম, ভাবলাম সবজিগুলো আগে রেডি করে নিই। তো জানো তো কয়েকদিন নিরামিষ খাওয়া হচ্ছিলো, আর এই লাউটা না কিনে আনা হয়েছিল, ওই 12 টাকা নিয়েছিল। তো লাউটা নিরামিষ যেহেতু খাওয়া হচ্ছিলো, ডিম ধরো খেতে নেই বলে লাউটা রান্না করা হয়নি। লাউটা আমি রেখে দিয়েছিলাম, প্রায় 3 দিন হয়ে গিয়েছে লাউটা। আর এখানে দেখো কাঁচকলা রয়েছে, কাঁচকলা মাছের ভাবছি মাছ দিয়ে রান্না করব। তো দেখা যাক কি করা যায় না যায়, তো আগে থাকতে তো বলতে পারবো না তো কি হয়ে যায় না হয়ে যায়। হয়তো সকাল থেকে ভেবে আছি একরকম রান্না হবে, কিন্তু পরে দেখছি আর একরকম রান্না হবে। তো তারপরে দেখো আমি লেবু জলটা খাওয়ার পরে তো 1 ঘন্টা সময় পেরিয়ে গিয়েছে, আর মানে চপ আনা হয়েছিল, তো চপ, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে মুড়ি মাখিয়েছি। আর দেখো মিষ্টি রয়েছে, মিষ্টিটা মা আগের দিন আমার মেয়ের জন্য এনে দিয়েছিল।
তো আমার রাজস্বী সোনা না মিষ্টি খেতে তেমন একটা পছন্দ করে না। চাটা কোন সকালে করেছিলাম, কিন্তু এখনও চাটা খাওয়া হয়নি। লেবু জল যেহেতু খেয়েছিলাম, আর চাটা খেতে ভালো লাগেনি। তো তোমাদের দাদা ভাই একমাত্র খেয়েছিল চাটা। তো চাটা খাওয়ার পরে ফুচকা ভাজতে চলে গিয়েছিল। আর যেহেতু চাটা ছানা কেটে গিয়েছিল, দেখো চা ছাঁকনির মধ্যে চাটা ছাঁকছি, চাটা কিন্তু পড়ছে না। তো এভাবে না আটকে রয়েছে। তো চামচ দিয়ে বারবার নাড়িয়ে দিয়েও কোনো কাজ হচ্ছিল না। তাই জন্য আমি ছাঁকনির মধ্যে অনেকক্ষণ ওয়েট করার পর আমি ছাঁকনিটার উপর থেকে চাটা না ঢেলে নিয়েছিলাম, যাতে না চা পাতাটা কাপের মধ্যে পড়ে যায়। আর সোনামা দেখো ঘুম থেকে উঠে বারবার বলছে ওকে কখন চাটা দেবো। তো দেখো তারপর তিনজনে মিলে মুড়িটা খেয়ে নিলাম। আর নিয়ে দেখো লাউয়ের তরকারিটা ভাবলাম বসিয়ে দিই। তো লেবু জলটা খাওয়ার পর না লাউটা আমি ভালো করে মানে কেটে কুটে গুছিয়ে নিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো লাউটা না অনেকক্ষণ ধরে সিদ্ধ হচ্ছিল, ভেবেছিলাম লাউটা প্রেশার কুকারের মধ্যে দেবো, যেহেতু আমার প্রেশার কুকারটা না একদমই ভালো নয়। প্রেশার কুকারটা মানে যখনই লাউটা সিদ্ধ বসিয়ে দিই, প্রেশার কুকারে বসিয়ে লাউটা আবারও আমি ঢেলে নিতে বাধ্য হয়েছিলাম। প্রেশার কুকারটা না খারাপ হয়ে গিয়েছে, ভালো না। তো আমার একটা প্রেশার কুকার কেনার ইচ্ছা আছে, তো দেখি কবে কিনতে পারি। আর এখানে দেখো লাউয়ের তরকারিটা আমি বসিয়ে দিলাম। তো ডিম দিয়ে লাউ আমাদের বাড়ি সবাই পছন্দ করে, চিংড়ি দিয়ে অতটা খেতে কেউ পছন্দ করে না। আর আগের দিনকে দুপুরবেলা বাজার থেকে মাছটা নিয়ে এসেছিল, তো সেই মাছটা মাদের ফ্রিজে রেখে দিয়ে এসেছিলাম। তো কিছুক্ষণ আগে আনা হয়েছে। এদিকে লাউয়ের তরকারিটা হতে থাক, ওদিকে মাছটা আমি জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। যেহেতু ডিপ ফ্রিজে ছিল, বরফ জমে আছে, মাছটা যতক্ষণ না ছাড়বে ততক্ষণ আমি ভিজিয়ে রেখেছি। এদিকে দেখো বাসন মাজার জন্য তোমাদের দাদাভাইকে বললাম এক ড্রাম জল তুলে দেওয়ার জন্য। তো ও দেখো জলটা তুলতে মানে নেমে পড়েছে পুকুরের দিকে। তো এখানে না প্রচণ্ড ঘাস বন ভর্তি রয়েছে, তো এদিক দিয়ে না ঘাট করা হয়নি। কারণটা কি বলো তো? কারণটা যেহেতু আমরা একা তো সরাবরা করব না, আমাদের পাড়ায় মানে আশেপাশে সবাই এদিক থেকে যদি নামা হয় তো মাটি অনেকটাই ভেঙে যাবে। এর জন্য আমার কষ্ট হয় হোক, আমি কিন্তু এখনও পর্যন্ত ঘাট তৈরি করিনি। তো এদিকে দেখো হঠাৎ রান্না করছিলাম আর হঠাৎ করে বৃষ্টি এসে গিয়েছে, আকাশ কালো করে। সকাল থেকে কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, তো বৃষ্টি হওয়ারই কথা ছিল। একদম খুব জোরে বৃষ্টি হচ্ছে আর প্রায় আধ ঘন্টার বেশি হয়ে গিয়েছে, এখনও কিন্তু থামার নামও নেই। তো কিছুক্ষণ আগে একটু জোরে হয়েছিল, এখন দেখো তবু একটু মাঝারি ধরনের বৃষ্টিটা হচ্ছে। আর রাজস্বী সোনা দেখো একটা বোতল নিয়েছে, বোতলের ছিপিটা মধ্যে ফুটো করেছে আর করে দেখো বোতলটার মধ্যে জল ভরে নিয়ে খেলা করছে। আর এদিকে দেখো আমি ভাতটা না পরেই বসিয়েছি লাউয়ের তরকারিটা করার পর। আর এখন দেখো 12টা বাজতে 10 মিনিট বাকি আছে। তো হঠাৎ করে তোমাদের দাদাভাই বলল, তো এদিকটা একটু পরিষ্কার করা যাক, এখানে আমরা জল হোক, বাসন, জামা কাপড় ধুতে পারবো, সব সময় আর অন্যের কলে যেতে হবে না। তো ওরা ওদিকে দেখো পরিষ্কার করছিল, আর এদিকে দেখো আমি লাউয়ের তরকারি ভাতটা হয়ে যাওয়ার পরে মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। তো এক এক করে আমি মাছটা দিয়ে দিয়েছি। মাছটা না বেশি বড় ছিল না, মাছটা না একটু ছোটো সাইজের ছিল। তো খাওয়ার সময় না খুব একটা ভালো খেতে ছিল না মাছটা। তো যাই হোক, আমি আবার ভুল করে কলা কেটে ফেলেছি, মানে কলা দিয়ে মাছের ঝোল রান্না করার জন্য। তো কলাটা না একদম কচি কলা ছিল, মানে একদম পুরুষ্ট কলা হয়নি। তো মানে একজনার গাছ পড়ে গিয়েছিল আর দিয়েছিল, জানো তো, আমাদের কিছু কলা খাওয়ার জন্য। তো মাছটা ভালো করে আমি ভেজে নিয়েছি। আর এখন দেখো আমি মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। তো কড়ার মধ্যে সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে পেঁয়াজ ফোড়নে দিয়েছি আলুটা। আলুটা ভাজা ভাজা করার পরে না কাঁচা লঙ্কাগুলো বোটা মানে সমেত দিয়ে দিয়েছি। তো কাঁচা লঙ্কাগুলো না আমি চেলা করে দিইনি, যেহেতু রাজস্বী সোনার ঝাল লাগতে পারে এর জন্য। আর মাছগুলো দেখো কত সুন্দর কড়া করে ভেজে রেখেছি। মাছের মাথাগুলো দেখো, রাজস্বী সোনা না এখন মাছের মাথা খেতে পছন্দ করে। আর এখানে দেখো তারপর ভালো করে ভাজা ভাজা করে সমস্ত রকমের মশলা দিয়ে টমেটোটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। টমেটোটা একটু গলে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব, তারপর আমি কড়ার মধ্যে জলটা দিয়ে দেবো। তো চলো আমরা কিছুক্ষণ ভাজা ভাজা করে নিই। আর কলাগুলোকে না হালকা করে আমি ভেজে নিয়েছি, যেহেতু কচি কলা, তো একসাথে দিয়ে ভাজা মানে কষতে গেলে ওর কলাটা ঘেঁটে যেতে পারে। তো এর জন্য আমি আগে ভাজা ভাজা করে আমি তুলে রেখেছি। আর দেখো পরিমাণ মতন আমি জলটা দিয়ে দিয়েছি। এবার আমি একটা ঢাকা চাপা দিয়ে দেবো মাছের ঝোলটা ফোটার জন্য। তো ওদিকে আমি কাজগুলো সেরে নিই। তো সকাল থেকে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, সেই জামা কাপড়গুলো ধোয়ার জন্য পুকুর ঘাটে নেমে পড়েছি। আর এদিকে দেখো অনেকটা পরিমাণ মানে কাদা আর পাঁক, জানো তো, আমি ওখানে নামার পরে আমার অনেকটা পা না পাঁকের মধ্যে ডুবে গিয়েছে। তো কি করা যায়, ওই জামা কাপড়গুলো তো কাচতে হবে। তো রাস্তার মধ্যে আমি ভালো করে আছাড় দিয়ে নিয়েছি, তারপর দেখো পুকুরের জলে নেমে পড়েছি। আমি না সকাল থেকে একদমই সময় পাই না, যেহেতু দোকানে থাকি, আর এই জামা কাপড়গুলো সেই কোন সকালে ভিজিয়ে রাখি। তো যতক্ষণ না পর্যন্ত দোকানটা বন্ধ করতে পারে ততক্ষণ পর্যন্ত না জামা কাপড়গুলো ধোয়ারও সময় পায় না। এদিকে দেখো কোনো মতে আমি পুকুর ঘাটে নেমে জামা কাপড়গুলো ভালো করে ধুয়ে নিয়ে দেখো আমি তারে মেলে দেবো। তো রোদ তো নেই বললেই চলে, আকাশ অন্ধকার করে আছে।
তো জানি না। তো যাই হোক, বৃষ্টি যদি আসে আবার জামা কাপড়গুলো তুলতে হবে। তো অনেকটা পরিমাণ জামা কাপড় ছিল আজকের, জানো তো সকাল থেকে মেঘলা ওয়েদার বলে জামা কাপড়গুলো না ভিজানো হয়নি। তো এদিকে দেখো মাছের ঝোলটা ফুটছে, হয়ে হয়ে এসছে, আর কিছুক্ষণ জাল করে নেবো। আর রাজস্বী সোনার জন্য জানো তো ঝাল দেওয়ার আগে আমি ওর জন্য একটু তরকারি তুলে রেখে দিচ্ছি। যেহেতু কাঁচা লঙ্কাগুলো গোটা গোটা দিয়েছি, ও তো মানে কাঁচা লঙ্কাগুলো যদি খুন্তির আগা দিয়ে ভেঙে দিই তো ও তরকারিটা আর খেতে পারবে না। এর জন্য দেখো একটা স্টিলের বাটি করে ওর জন্য আমি তুলে নিয়েছি পরিমাণ মতো। ও যেহেতু রাতে আর খেতে চায় না, ওর জন্য একবেলার মতন আমি নিয়ে নিয়েছি। এবার আমি কাঁচা লঙ্কাগুলো ভালো করে আমি খুন্তি চামচ দিয়ে ভালো করে কেটে দেব। তো তারপর আমি রাজস্বী সোনাকে স্নান করিয়ে নিয়েছি, স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে দেখো ওর খাবারটা বেড়ে নিচ্ছি। যেহেতু অনেকটা সময় দেরি হয়ে গেছে, আর একটা সিলিন্ডার গ্যাসে রান্না করতে না প্রচণ্ড সময় লাগে। আর এদিকে দেখো ও তো এতটা ভাত খেতে পারবে না, ওর পাতে যেটুকু ভাত থাকবে তো আমরা খেয়ে নেবো। আর এদিকে দেখো লাউটার তরকারিটা দেখো, লাউটা কিন্তু সিদ্ধ করতে অনেকটা সময় লেগেছে। আর এটা রাজস্বী সোনার জন্য তরকারি তুলে রেখেছিলাম, আর এটা আমাদের তরকারি। যেহেতু কাঁচকলার তরকারি একটু কালার আসে না, এমন একটা কালচে কালচে মতন হয়। তো চলো রাজস্বীকে খাওয়ানো যাক। তো ও না নিজের হাতে খেতে পারে না, আমাকে ওকে খাইয়ে দিতে হয়। তো আজকে আমি ভাতটা বেড়ে দিয়ে ওকে বলছিলাম তুমি একা একা খাওয়া শেখো, এখন আমি অন্য থালার মধ্যে ভাত নিয়ে খেয়ে নিই। ও দেখবে ও কোনটা ডান হাত দিয়ে কিন্তু খেতে পারবে না, ও সবসময় না বাঁ হাতটা আগেই মানে দিয়ে খাওয়ার চেষ্টা করে। তো ওকে আমি বললাম এটা কিন্তু ডান হাতে খেতে হয়। তো দেখো ও চেষ্টা করছে খাওয়ার জন্য। তো চলো আর ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা শেষ করছি। ভালো যদি লেগে থাকে অবশ্যই like, comment, share করে পাশে থেকো। Tata, bye bye.